আসসালামু আলাইকুম বন্ধুরা, তা চলেন আমার লগে। হয়তো ছাগলের ভুজা বোয়া দিয়েছি, এখন সবজিটা অ্যাড করে দেব। এখন আমি একটু আদা রসুন জিরা আর গুঁড়া ধনিয়া মনিয়া এগুলো বাকি করছিলাম, দিয়া লইলাম, ঠিক আছে, দিয়া লইলাম। তো এখন যাইতাছি, দেখি যে কয়টা বাজে। যে বেড়া দিয়ে গেছিলাম, বাতাস জাল তো জ্বলে না, ঠিক আছে। আধা ঘন্টা পরে এখন জালটা বন্ধ করে দিলাম। এখন সাতটা বাজে সবজিটা দিয়ে পরে নয়টা বাজলে এবার নামাইলাম আর কি। আমার সামনে মাসের সতেরো তারিখ ঈদ, আরেক মাস হচ্ছে। এত ছাগলের গোস থবি কই আর খাবি কই? তুই তো আর খাতি না, মানুষের বাড়ি ঢেউ দিয়ে তো খাবি, মানুষের বাড়ি ঢেউ দিয়ে তো খাবি। তোর খাইয়া শেষ করে না, খাইয়া শেষ করতে।